গুড মর্নিং ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আর আজকে আটই এপ্রিল সোমবার, ওখানে অনির্বাণ উঠে গেছে, ফ্রেশ হচ্ছে। আর ওকে আজকে আমি টিফিনে করে দিলাম ডিম অমলেট কারি, তার সাথে ভাতে নিয়ে যাচ্ছে। আর কাল থেকে আমার বিরিয়ানি ডে চলছে, কারণ কালকে তোমাদেরকে তো বললাম না বিরিয়ানিটা আছে, ওটা আমার দুপুরে ভালো মতো হয়ে যাবে, দুপুরে হয়ে গেলেই শেষ। আজকে দুপুর অবধি আমার বিরিয়ানি ডে চলবে, মোদ্দা কথা। আর সব জামা কাপড়গুলো আমি সব শোকাতে দিয়ে দিলাম, কাচতে দিয়ে দিয়েছিলাম ওয়াশিং মেশিনে, বেশ ভালো রোদ আছে, শুকিয়ে যাবে। এই যে দেখো আমি এখানে চা বসিয়ে দিয়েছি আমার আর ওর জন্য। অনির্বাণ উঠে ফ্রেশ হয়ে গেছে। Good morning. আজকে এই যে দেখো আমরা টোস্ট খাচ্ছি, এতদিন পরে খোলা হলো, বলো ভালো তো টোস্টটা? আমার তো খুব ভালো লাগে খেতে। পাখার হাওয়ার এটা এতটা জোরে হয়ে গেছে, মানে লিটারালি গায়েতে কম্বল চাপা দিয়ে শুতে হচ্ছে পাখা চালিয়ে। কিন্তু বিশ্বাস করো দারুণ লাগছে, পুরো ঘরেতে পাখাটা, পাখার হাওয়াটা ছাড়িয়ে যা ছড়িয়ে যাচ্ছে না, অসম্ভব সুন্দর লাগছে, অসম্ভব। নয়তো গায়েতে মানে ফ্যান অন চলতো, কিন্তু মনে হতো না যে ফ্যান অন আছে, মানে একটুও হাওয়া লাগবে না। তারপরে কালকে যিনি এসেছিলেন তিনি তো পরিষ্কার করলেন, এক গাদা ময়লা বেরোলো পাখা, পাখার ব্লেডগুলো দিয়ে। এবার যেই পরিষ্কার হয়ে গেছে, আর তোমরা আওয়াজও শুনতে পাচ্ছ I think. এবার ভাবছি স্নানটা সেরে নি। আমিও আজকে স্মুদি খেলাম। ও তোমাদেরকে তো বলিনি ব্রেকফাস্ট আজকে স্মুদি ছিল, তো অনির্বাণ তো ওটা খেয়ে বেরিয়েছিল, আর আমিও তাই খেয়েছিলাম। অনেকক্ষণ আগে আমার খাওয়া হয়ে গেছে, একটু ল্যাদ খাচ্ছিলাম, ঠিক আছে। আমার তো ল্যাদ খেতে প্রচুর ভালো লাগে, এটা সবারই লাগে। আর এই পাখাটা তো মানে তোমাদেরকে আমি বারবার বলছি, পাখাটা পরিষ্কার করার পরে যেন আরো বেশিক্ষণ ধরে ল্যাদ খেতে ইচ্ছে হচ্ছে। তো চলো স্নানটা সেরে পুজো করে নিই। আমার কিন্তু পয়লা বৈশাখের শপিং এখনো শেষ হয়নি, ঠিক আছে, এখনো পার্সেল এসেই যাচ্ছে বাড়িতে। তো এই যে দেখো একটা নায়িকা ফ্যাশন থেকে পার্সেল এসেছে, পয়লা বৈশাখেরই জামা এটা। তো বন্দিপুরের বাবা আর একটা দিচ্ছে আমাকে, তো সেই জামাটাই এসেছে। তোমরা তো জানি, এখন তোমাদেরকে দেখাবো না, পরে দেখাবো, তো দেখবে দেখবে কি সব কথা বলছি, মানে জামা কাপড় এলে এক্সাইটমেন্ট আমার কথাবার্তা পুরো বিগড়ে যায় একেবারে। মানে যখন আমি একটা হল বানাবো তখন তোমাদেরকে ভালো করে দেখাবো, আর প্রত্যেকটা জামা কেমন হয়েছে না হয়েছে তোমরা কিন্তু বলবে যখন আমি দেখাবো সেই হলটা। আমি লাঞ্চে বসবো, তো তার জন্য ভাবলাম একটু হালকা ঘি দিয়ে বিরিয়ানিটা গরম করে নিই। তো এই যে আমি এখানে কড়া বসিয়ে দিয়েছি, আর এই যে দেখো এতটা আছে, তা এতটা তো আমি খেতে পারবো না, যতটা পারবো খাই, বাদ বাকিটা নষ্ট হবে, আর কিছু করার নেই, কারণ রাতে আমি আর রাখবো না। তো চলো এখন গরম করে লাঞ্চ করে নিই। তোমাদের দেখিয়ে দিয়েছি লাঞ্চে কী আছে, আর দেখালাম না, আর দেখাবো না, তোমাদের সাথে বিকেলে কথা বলবো। বিকেলবেলা আমি বেদানাটা খেলাম, আর বেদানাটা বেশ ভালো মতো লাল ছিল আর খুব মিষ্টি ছিল। আমি বেদানা খেতে একদম পছন্দ করতাম না, ঠিক আছে? তো এখন আমার দেখতে বেশ ভালো লাগছে। ফলটাও খেতে আমি খুব একটা পছ-, খুব একটা বলবো না, আমি একদমই ভালোবাসতাম না ফল খেতে বিয়ের আগে। তো মানে মা তো আমাকে সেই বকে বকে খাওয়াতো, আমার একদম খেতে ভালো লাগতো না। বাট ফলের মধ্যে আমার কিছু কিছু জিনিস প্রিয় ছিল, যেমন সবেদা, লিচু, পেয়ারা, আহ, এগুলো খেতে আমার, আর শাকালু, এগুলো খেতে বেশ ভালো লাগতো আমার। তো ওগুলোই খালি খেতাম। বাট এই বেদানা বলো, কমলা লেবু, মৌসম্বি লেবু, হ্যাঁ তরমুজও খেতে খুব ভালো লাগতো আমার। তারপরে আপেল, আমি এসব কিছু খেতে ভালোবাসতাম না, বাট এখন আমি ওসব খাচ্ছি আর বেশ ভালো লাগছে খেয়ে। বলে না মানুষ অভ্যাসের দাস, তো ওটাই আর কি হচ্ছে। তো এবার আমি সন্ধে দেবো। আর আজকে মেঘলা ওয়েদার ছিল বলে না চারটে পনেরো কুড়ির মধ্যেই না সন্ধে সন্ধে হয়ে গেছিলো। আমি ভাবছি সন্ধ্যেটাকে আমি দিয়ে দেবো, তারপর ভাবছি বাবা তো তার সন্ধ্যেটা আমি কী করবো। তো ফাইনালি সন্ধে হয়ে গেছে, সাড়ে পাঁচটা বেজে গেছে। তো এবার আমি সব সন্ধ্যেটা দিয়ে দিই, আর মাসিও চলে গেছে কাজ করে অনেকক্ষণ আগে। আজকে রাতে রান্না হবে আলুর দম আর পরোটা। তো আলুর দমটা ভাবছি এখন আমি বানিয়ে নিই, আর পরোটাটার জন্য ময়দাটা মেখে রাখি, ওটা তো গরম গরম খেতেই ভালো লাগবে। রান্না করার আগে একটু ঠান্ডা ঠান্ডা কিছু খেতে ইচ্ছে হচ্ছে। দেখো না থাকলে তো খাওয়া যাবে না জানি, কিন্তু যখন আছে ঠান্ডা কিছু জিনিস তো না খেয়ে আর কি থাকা যায় বলো। মানে লস্যি এনেছিলাম কালকে, তো ওটা আছে, ভাবছি খাই একটা, চারটে এনেছিলাম, তো ভাবছি একটা খাই। দেখবে থাকলে যেন মানে ওই খাওয়ার ইচ্ছাটা যেন আরো দ্বিগুণ বেড়ে যায়, না থাকলে যে নেই থাক ওটা হয়ে গেল, কিন্তু থাকলে যেন আরো দ্বিগুণ বেড়ে যায়। তো ভাবছি রান্না করার আগে একটু লস্যি খাই, কারণ বেশ গরমে তো একটু আরাম পাবো। এই যে লস্যি নিয়ে এসে গেছি, এবার একটু খাই। আহ কি ভালো খেতে, আমি আর মানে আমার তো দারুণ লাগে লস্যি খেতে। জানো তো যখন শ্রীরামপুরে যেতাম বিয়ের আগে, তো শ্রীরামপুরের এক জায়গায় দারুণ লস্যি বানায়, মানে আমি আমি মা বাবা শ্রীরামপুরে গেলে ওখানে লস্যি খেতামই, মানে এত সুন্দর বানায়। আমার বিয়ের পরের বছর পুজোতে আমরা তো পঞ্চমীর দিন গেছিলাম বাড়িতে, এনে বন্দিপুরে, তো ওখান থেকে গেছিলাম শ্রীরামপুরে, ঠিক আছে, ঠাকুর দেখতে। তো ওখানে গিয়ে অনির্বাণকে খাইয়েছিলাম লস্যি, ওরও দারুণ লেগেছিলো, কারণ ও তো খায়নি, তো ওই জন্য ওকেও খাইয়েছিলাম, মানে দারুণ খেতে ছিল।
দারুণ। লস্যি খেয়ে পুরো ঠান্ডা হয়ে গেছি, এবার রান্নাতে শুরু করি। বসে বসে ঘুম পেয়ে যাচ্ছে, ওই জন্য ভাবছি যে না থাক, বসে বসে থাক, মানে বসে থাকলে ঘুমটা বেশি পাবে, একটু কাজ বাজ করি, ঘুমটা ছাড়বে তবে। আমার এখানে আলুর দমটা হচ্ছে, আলুটা একটু সেদ্ধ করতে বসিলাম, বসিয়ে এলাম বলছি, বসালাম চাপা দিয়ে। আর এই যে দেখো এখানে ময়দাটাও মেখে রেখেছি ময়ন দিয়ে। অনির্বাণ অফিস থেকে এসে গেছে, আর আমরা এখন কি নিয়ে বসেছি জানো? দাঁড়াও দেখাচ্ছি। আমরা এখন চিজ বল খাচ্ছি। তো এটা কালকে সেবারে কালকেই তো গেলাম না, কাল না আগে একবার গেছিলাম স্মার্ট বাজারে, তো এটা এনেছি। আর তার সাথে এখানে খেলা চলছে সিএসকে ভার্সেস কেকেআর এর।
ডিনার বসে গেছি, ডিনার পরোটা, আলুর দম আর গুড় আছে। আমার পারফেক্ট সেট পরোটা।
ত্রিভুজ। আমাদের এইমাত্র ডিনার হলো। তাহলে আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। যদি আমার ভিডিওর কিছুটা হলেও তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর আমার ভিডিওগুলোকে লাইক, কমেন্ট আর শেয়ার করো। আর খুব তাড়াতাড়ি একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর ডেসক্রিপশন বক্সে আমার ইনস্টাগ্রাম লিঙ্ক দেওয়া রইলো, তোমরা ওখানে আমাকে ফলো করতে পারো। আজকের মতো টাটা, গুড নাইট।